আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, রোড মার্চ, পদযাত্রা সহ নানা কর্মসূচির পরিকল্পনা, ফের মাঠে নামছে বিএনপি। কোনো ধরনের উস্কানিমূলক ও আক্রমণাত্মক বক্তব্য আমলে না নেওয়ার পরামর্শ, লিখেছেন তারিকুল ইসলাম। প্রকাশ পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ রাত বারো ঘটিকায়। যুগান্তরের রিপোর্ট। প্রিয় দর্শক, ফের মাঠে নামছে বিএনপি। দ্রুত সংস্কার, সরকার প্রদানের প্রতিশ্রুতি অনুযায়ী নির্বাচন এবং দেশকে অস্থিতিশীলতা করার ষড়যন্ত্রের প্রতিবাদ সহ নানা দাবিতে তিন মাস ব্যাপী কর্মসূচির রূপরেখা তৈরি করেছে দলটি। সেক্ষেত্রে রোড মার্চ, বিভাগীয় সমাবেশ, আসনভিত্তিক পদযাত্রা সহ নানা কর্মসূচি পালনের পরিকল্পনা করেছেন তারা। বুধবার রাজধানীর নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে বিএনপির সাংগঠনিক সভায় এ নিয়ে বিভিন্ন প্রস্তাব তুলে ধরেন নেতারা। এতে কোনো কোনো রাজনৈতিক দলের নেতাদের উস্কানিমূলক ও আক্রমণাত্মক বক্তব্য আমলে না নেওয়ার জন্য পরামর্শ দেওয়া হয়। প্রস্তাব করা হয়, প্রতিটি আসনে একাধিক নেতা মনোনয়ন প্রত্যাশী রয়েছেন, কিন্তু এই নিয়ে যেন কোনো দ্বন্দ্ব বা গ্রুপিং না হয়। মনোনয়ন প্রত্যাশীরা ঐক্যবদ্ধভাবে একই প্ল্যাটফর্ম থেকে দলের কর্মসূচি সফল করবেন। তা না হলে কারো বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ পাওয়া গেলে সাংগঠনিকভাবে ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া উত্তরার মাইলস্টোনে কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় নিহতদের কবর জিয়ারত ও তাদের পরিবারের সঙ্গে দেখা করে পাশে থাকার অঙ্গীকারের সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা গেছে এসব তথ্য। এই সভায় বিভাগীয় সাংগঠনিক ও সহ সাংগঠনিক সম্পাদকরা উপস্থিত ছিলেন। এতে ভার্চুয়ালি যুক্ত ছিলেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নাম প্রকাশে অনিচ্ছুক দলটির একাধিক সাংগঠনিক সম্পাদক যুগান্তরকে বলেন, অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ হতে দিতে চায় না বিএনপি। এজন্য সরকারের সব ধরনের সহযোগিতা করে আসছে, সামনেও করবে। কিন্তু দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উদ্বেগজনকভাবে অবনতি হচ্ছে। এই সুযোগ কেউ দেশের পরিস্থিতি অস্থিতিশীলতা করার পায়তারা করছে। সেক্ষেত্রে সরকারের কোনো কার্যকর ভূমিকা দেখা যাচ্ছে না। বিএনপি একটি দায়িত্বশীল দল হিসাবে তা হতে পার দিতে পারে না। এজন্য তিন মাসব্যাপী কর্মসূচি নিয়ে মাঠে নামার পরিকল্পনা করা হচ্ছে। তিনি আরও বলেন, বড় দল হিসাবে এক একটি আসনে একাধিক মনোনয়ন প্রত্যাশী নেতা রয়েছেন। কিছু কিছু এলাকায় এ নিয়ে নিজেদের মধ্যেও দ্বন্দ্ব আছে। এ বিষয়ে দলের পক্ষ থেকে শক্ত পদক্ষেপ নেওয়ার প্রস্তাব করা হয়।
এতে বলা হয়, আসনভিত্তিক পদযাত্রা কর্মসূচি সহ সামনের দিনে যেসব কর্মসূচি নেওয়া হবে তা সবাই ঐক্যবদ্ধভাবে সফল করবে। সেক্ষেত্রে দল কোনো গ্রুপিং নেই, এই প্রত্যয়ে একসঙ্গে কাজ করবে। প্রস্তাবগুলো নিয়ে দু একদিনের মধ্যে আবারও সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত নেতাদের বৈঠক করার কথা রয়েছে। সেই বৈঠকে কর্মসূচিকে কে সুনির্দিষ্ট করে ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে দেওয়া হবে। পরে তা দলের সর্বোচ্চ নীতি নির্ধারণের ফরম জাতীয় স্থায়ী কমিটির সভায় আলোচনার মাধ্যমে চূড়ান্ত করার কথা রয়েছে। জানতে চাইলে ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক কাজী সাইদুল আলম বাবুল যুগান্তরকে বলেন, হঠাৎ করে ষড়যন্ত্রকারীরা দেশে অস্থিতিশীলতা পরিস্থিতি তৈরির চেষ্টা করছে। এ ব্যাপারে দলের মাঠ পর্যায়ে দিক নির্দেশনা দেওয়া হবে। সাংগঠনিক কর্মকাণ্ড যেন আরও জোরদার করা হয়, সেসব জেলা উপজেলার নতুন কমিটি করার উদ্যোগ নেওয়া হয়েছে, তা যেন দ্রুত সময়ের মধ্যে শেষ করতে পারি। দ্রুত সময়ে এ কাজটি শেষ করার জন্য আরও নির্দেশনা দেওয়া হবে। তিনি বলেন, কোনো ধরনের সংঘাতের রাজনীতি চায় না বিএনপি। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনাকে মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল বা আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।